আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক বেশি ভালো আছি। এইভাবে ভিডিও বানানোর কারণ হচ্ছে আপনারা অনেক কোশ্চেন করেন যে ভাই আপনার ক্যামেরা সেট আপটা কী, আপনার ক্যামেরার মডেল কি, আপনি কোন মাইক্রোফোন ইউজ করেন ইত্যাদি আপনারা কোশ্চেন করে থাকেন। তো আমি যতটুকু পারি আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমার এখন মনে হলো যে এটা নিয়ে আমার একটা ভিডিও বানানো উচিত, তাহলে আপনারা একটা সুন্দর ধারণা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মূলত যে ক্যামেরাটা ইউজ করি সেটা হচ্ছে ডিজেআই অসমো action three একটা ক্যামেরা, যেটা অ্যাকশন ক্যামেরা, এবং আমি এটা ক্রয় করি হচ্ছে কম্বো প্যাকেজটা, যেটার সাথে আরও দুইটা এক্সট্রা ব্যাটারি দেওয়া থাকে। কম্বো প্যাকেজটা আমার থেকে প্রাইস রেখেছে ছত্রিশ হাজার টাকা, যেটা আমি কিনেছি রোজার সময়। রোজার সময় আমি এটা কিনেছি। তো ক্যামেরার বিষয়টা তো গেল, এখন আসেন ক্যামেরার সেট আপটা নিয়ে। এটা হচ্ছে আমার হেলমেট একটা, এটা আমার একটা হেলমেট, আর এটা মূলত একটা এই যে ভেগার হেলমেট। আর ক্যামেরাটা বসানোর জন্য যেই মাউন্টটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে এই যে এই একটা মাউন্ট, এটার নাম কি আমি শিওর জানি না। চারপাশে অনেক নয়েজ, ভাইরে ভাই, যেই পরিমাণ সাউন্ড, যেই পরিমাণ নয়েজ আমার বাসায় হচ্ছিল, আমি নিজেই কান নিতে পারতেছিলাম না। আর আপনারা কিভাবে শুনবেন, সেজন্য আমি একদম সাততলায় একদম টপে চলে আসছি। যাই হোক, এখান থেকে আপনাদের ইনফরমেশন দেই। আর আমার ক্যামেরার জন্য আমি মাইক্রোফোন ইউজ করি হচ্ছে সানি লাইফের এই টাইপ সিটা, ওকে। আর এই মাইক্রোফোনটা যে কেমন সাউন্ড প্রোভাইড করে সেটা আপনারা অলরেডি আমার ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো এটাই হচ্ছে আমার ক্যামেরা সেটআপ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, নির্দ্বিধায় ভাই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দুইটা শপ বলে দিলাম, একটা ষাট ফিট মোটো অটো আর একটা মোহাম্মদপুর গিয়ার টাইমে আপনারা এই সব অ্যাক্সেসরিজ নির্দ্বিধায় পেয়ে যাবেন, তাদের কাছে অলরেডি থাকে এবং তারা শিপমেন্ট করে। যেই দুইটা শপের নাম বললাম, এই দুইটা কোনো শপ আমাকে স্পন্সর করে নাই, আর স্পন্সর দেওয়ার কোনো প্রশ্নও আসে না, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল যেখানে স্পন্সর পাওয়ার আশাও করা যায় না। তবে ভবিষ্যতে ইনশাল্লাহ হয়তো পাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।